সাথী সভাপতি কমরেড জামান, নেতৃবৃন্দ, আমার গুরুজনেরা, সাথী বন্ধু ভাই বোনেরা, আমি প্রথমে আপনাদের ধন্যবাদ জানাবো। গত বছর লোকসভা নির্বাচনে আমি এই মুর্শিদাবাদ কেন্দ্রে প্রার্থী হয়েছিলাম এবং সেখান থেকে আপনারা এই রানীনগরের মানুষরা কিন্তু আমাকে জয়ী করেছিলেন, তার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। এত সহজ ছিল না, এখনই আপনারা শুনতে পাচ্ছেন, সহজ ছিল না, কারণ ভোটের আগে বিজেপি, তৃণমূল, হিন্দু, মুসলমান, মনে আছে বেলডাঙ্গায় শক্তিনগরে দাঙ্গা হাঙ্গামা, একটা হইচই পাকিয়ে দিয়েছিল। এখন কিছু কিছু বেরোচ্ছে, ওই যে তৃণমূলের এই এমএলএ বিধায়ক হুমায়ুন কবির কদিন আগে কি বললেন, ঠিক যেদিন মোদি আসছে আমাদের রাজ্যে নির্বাচনী প্রচারে, সেই দিন তাকে দিয়ে বলানো হলো 70-30, মনে আছে? হিন্দু মুসলমানের মধ্যে একটা উত্তেজনা তৈরি করার। এখন ঝুলি থেকে বিড়াল বেরিয়ে এসছে, সবে ম্যাঁ করেছে, এখনো খামচাই নেই, তাতেই মমতা ব্যানার্জির রাজনীতি উলঙ্গ হয়ে গিয়েছে। এই যে ধোকা দেওয়ার আর বোকা বানানোর এই যে রাজনীতি, অনেক তৃণমূলের বন্ধুরা আছে, আমরা তাদের বলি, কি রাজনীতি করছেন? যখন হিন্দু মুসলমানের উস্কানির ব্যাপার হলো, ভোট ছিল, মোদি ওটা দেশকে বলল, দেখো বাংলার কি অবস্থা, হিন্দু ভাইদেরকে ভাগীরথীতে ভাসিয়ে দেবে কেটে। তৃণমূল কংগ্রেস হুমায়ুন কবিরকে বার করলো না, সাসপেন্ড করলো না, এমনকি মিডিয়াকে ডেকে কি বললো যেটা ঠিক বলেনি, এটা বললো যে এটা অনেক সময় বলে না, সিদ্দিকুল্লাহ চৌধুরী বা অন্য কেউ কিছু একটা বললে বলে ওটা ওদের ব্যক্তিগত ব্যাপার, আমাদের দলের ব্যাপার নয়। তাহলে ফিরহাদ হাকিমকে দিয়ে এটা তো বলিতে পারতেন যেটা ওর ব্যক্তিগত ব্যাপার, দলের ব্যাপার নয়, বলেননি। তাহলে ওটা তার ব্যক্তিগত ব্যাপার ছিল না, ওটা দলের ব্যাপার ছিল। আর এখন যখন মসজিদ তৈরি করবে বলেছে, তখন বলে দল থেকে বার করে দেবো। আর এটা ওর ব্যক্তিগত ব্যাপার, এটা ওর দলের ব্যাপার না। মন্দির মসজিদ তৈরি করা কারোর পৈতৃক সম্পত্তি না। যখন মোদি, আদবানি, অমিত শাহ রাম মন্দির নিয়ে যখন গোটা দেশের মানুষকে উত্তেজিত করছিলেন, মমতা ব্যানার্জি তখন বললেন বিজেপি হচ্ছে আমাদের ন্যাচারাল অ্যালাই, একেবারে জন্মগত বন্ধুত্ব তৃণমূলের সঙ্গে বিজেপির। গুজরাটে যখন গণহত্যা হলো তখন মমতা ব্যানার্জি ফুল পাঠালেন আর তারপরে গিয়ে এনডিএতে যোগ দিলেন। আজকে যে এসআইআর দেখছেন, ভোটার লিস্ট দেখছেন, কেন এত গন্ডগোল? ভোটার লিস্টের আগে হয়েছিল। তাহলে বিজেপি ভোটার লিস্টকে কেন্দ্র করে রোহিঙ্গা, জেহাদি, বাংলাদেশি, ঘুষপেটিয়া, উইপোকা, হিন্দু মুসলমান, মতুয়া কেন বলছে?
কারণ আমাদের দেশে ভোটাধিকার ছিল জনগণের ওপরে, জনপ্রতিনিধিত্বমূলক আইন, পিপলস রিপ্রেজেন্টেশন। আমরা বলি জনপ্রতিনিধি এমএলএ এমপি কে, আমরা কি নাগরিক প্রতিনিধি বলি? তাহলে নাগরিকতা আলাদা আর জনতা আলাদা। আমাদের সংবিধান, আমাদের আইন জনগণের উপর জোর দিয়েছে। এই জন্য আমাদের সংবিধানের প্রথম কথা বলা হয়েছে we the people of India, আমরা ভারতের জনগণ, আমরা ভারতের নাগরিক, কথা বলা হয়নি। তাহলে আজকে দাঁড়িয়ে ভোটার লিস্টের সঙ্গে নাগরিকতার প্রশ্ন, সিএ পেছন দিক দিয়ে এনআরসি করার চেষ্টা কেন হচ্ছে? বলছে 2002-এর ভোটার লিস্টে কার নাম ছিল সেই সব বার করুন, বলছে না? তাহলে আমি বলবো শুধু 2002-এ ভোটার লিস্টটা না ডাউনলোড করবেন না, 2002-এ কি রাজ্যে কি অবস্থা ছিল দেশ, সেটা ডাউনলোড করুন, তাহলে বুঝতে পারবেন। তখন বামফ্রন্ট সরকার ছিল, তখনও ভোটার লিস্ট সংশোধন হয়েছিল, তখন কিন্তু বাংলাদেশি নাগরিকতা, রোহিঙ্গা, হিন্দু, মুসলমান এইসব তো আসেনি। তাহলে মমতা ব্যানার্জি খাল কেটে কুমির আনলেন, বললেন লাল ঝান্ডাকে তাড়ানোর জন্য বিজেপিকে নিয়ে আসতে হবে, জোট করতে হবে। এখানে অনেকে জানেন না, অল্প বয়সীরা আরো জানেন না। সেদিন বলেছিলেন আমাদের Jyoti Basu বলেছিলেন যে বিজেপি হচ্ছে একটা বর্বর দল, আর মমতা বলেছিলেন আমাদের জন্মগত বন্ধু। এটাই হচ্ছে রাজনীতির তফাৎ, এই রাজনীতি বুঝতে হবে। সরকার যখন জগন্নাথ মন্দির করছে, সরকার যখন রাম মন্দির করছে, সে বিজেপি করুক আর তৃণমূল করুক, আমরা বলছি মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারা, চার্চ, এটা যে ধর্মের মানুষ সেই ধর্ম করে, তাকেই মানায়। এটা সরকারের কাজ না। সরকারের কাজ স্কুল কলেজ চালানো, রাস্তাঘাট তৈরি করা। এই ইসলামপুর থেকে শেখপাড়া আসবো, জামির বলল ইসলামপুর থেকে যাবেন না, ডোমকল থেকে আসুন, কারণ এই রাস্তাটা খুব খারাপ। খারাপ না? এই ইকবালরা সব জমায়েত করে মিছিল করে অবরোধ করেছিলেন রাস্তা সারাতে হবে। মুখ্যমন্ত্রী দুর্গা কার্নিভাল করবেন, মুখ্যমন্ত্রী দুর্গা পূজায় লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা বিলি করবেন, জগন্নাথ মন্দির করবেন। শুধু নয়, যখন দাঁড়িয়ে উত্তরবঙ্গের মানুষ ভাসছে, পাহাড়ে ধস, রাস্তাঘাট নেই, বাসস্থান নেই, মুখ্যমন্ত্রী গিয়ে বললেন আমি মহাকাল মন্দির করব। তাহলে আজকে যদি হুমায়ুনকে দল থেকে বার করতে হয়, তো আগে তো মুখ্যমন্ত্রীকে তৃণমূলের দরকার দল থেকে বার করা, যে তুমি বাপু সরকার হয়ে সরকারি জমি আর সরকারি টাকা নিয়ে, আরে দুধ কা দুধ পানি কা পানি, এটাকে তো ইনসাফ বলে, তাই তো? এটাকেই তো ন্যায় বলে। আর ইনসাফ নাম বলতে কথা বলতে গিয়ে আমার ইনসাফ খান নাম মনে পড়ে গেল। তাই না? আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন না? হ্যাঁ ছিলেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ছিলেন। এই যে দেখছেন এই পলিটেকনিকের জমিতে, আমি তখন টেকনিক্যাল এডুকেশন মিনিস্টার, এখানে এই জমিতে এই ভবন গড়ে তোলা হলো। তৃণমূল কি করলো? একটু রং পাল্টে সাইনবোর্ড পাল্টে দিল, বাপের নাম লাগিয়ে দিল। কিন্তু আসলে কিন্তু আমরা বলি না, সরকার যখন করে, জেলা পরিষদ যখন করে, পঞ্চায়েত যখন করে, এটা মানুষের টাকায় মানুষের কাজ, কারুর বাপের টাকায় কারুর কাজ না। এই যে মমতা ব্যানার্জি বলেন আমি দিয়ে দিলাম, মজ্জেন ভাতা দিচ্ছি, ইমাম ভাতা দিচ্ছি, এই যে লক্ষ্মী ভান্ডার দিচ্ছি, বলে না? আর ভোটের সময় বলেছিল না যে ভোট না দিলে সব বন্ধ হয়ে যাবে? কে কাকে দেয়? এই ভোট আসবে, প্রধানমন্ত্রী বলবেন আমি কৃষক পেনশন দিচ্ছি, আমি এই টাকা দিচ্ছি, মরে গেলে এত টাকা দিচ্ছি, বলে না? আমি যখন যুব করতাম তখন আমি একটা স্লোগান দিতাম, আমি সবাইকে শেখাতাম এই স্লোগান দিতে, ছাত্র যুবদেরকে, पैसा पैसा हमारा आपका, पैसा हमारा आपका, नहीं किसी का बाप का। সরকার যে টাকা খরচ করে তার আগে আমাদের কাছ থেকে জিএসটি টাকা আদায় করে, আমরা ট্যাক্স দিই। পয়সা কোত্থেকে আসে? অভিষেকের পয়সা হোক আর পার্থ চ্যাটার্জির খাটের তলার টাকা হোক, রাজ্য সরকারের টাকা হোক আর কেন্দ্র সরকারের টাকা হোক। এই যে কথায় কথায় দেখছেন পঞ্চায়েত উপপ্রধানের স্বামীর টাকা পাওয়া গেল, বলে না? অমুকের কাছ থেকে, এই মন্ত্রীর কাছ থেকে এত টাকা পাওয়া গেল। আরে আমি যখন ফসল ফলাই, কৃষক যখন ফসল ফলায় তার দাম পায় না। সে কলা বানাক আর সে পাট চাষ করুক, ধান চাষ করুক আর সবজি চাষ করুক, কিন্তু মাথার ঘাম পায়ে ফেলে ফসল ফলাতে হয়, তারপর কাস্তে দিয়ে কাটতে হয়, তারপরে সেই ফসল বাজারে বিক্রি করলে তবে আপনার কাছে দাম আসে, তবে টাকা আসে। শ্রমিক হাতুড়ি পেটায়, পাথর ভাঙে, খাদানে কাজ করে, মিস্ত্রির কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে, তারপরে টাকা রোজগার করে। তাহলে যারা বলছে সরকারের টাকা, মমতার টাকা, মোদির টাকা, কার বাপের টাকা? সে কোন ফসল ফলায়, সে কোন মান্ডিতে গিয়ে ফসল বিক্রি করে, সে কোন দোকানে কাজ করে, কোন দোকানদারি করে, কোন খাদানে কাজ করে, কোথায় রাজ্যে কাজ পায় না বলে পরিযায়ী শ্রমিক হিসেবে কোথাও টানেল, কোথাও টাওয়ার, কোথাও বাঁধ নির্মাণ করে, বাড়ি নির্মাণ করে। আসলে মেহনত যে করে, টাকা সে রোজগার করে, সেই টাকা সরকারের কাছে জমা পড়ে। সেই টাকা দিয়ে সরকারের দরকার ছিল রানীনগরে কলেজ করা, আজ পর্যন্ত রানীনগরে কলেজ হলো না, হয়েছে? কিন্তু সরকার যে প্রাইমারি স্কুল আছে, শুনলেন যে হাই স্কুল আছে, সে বন্ধ করে দিচ্ছে। স্কুলে নিয়োগে দুর্নীতি হচ্ছে, মাদ্রাসায় নিয়োগে দুর্নীতি হচ্ছে। তাহলে দুর্নীতির বিরুদ্ধে লড়তে হলে হিন্দু মুসলমান মাদ্রাসা স্কুল একসঙ্গে লড়বে। মাঝখানে তৃণমূল থেকে বেরিয়ে গিয়ে শুভেন্দু বলল আমি আলাদা ঝান্ডা আলাদা দল। মমতার ছবি ফেলে দিয়ে মোদি অমিত শাহ যোগীর ছবি নিয়ে বলল হিন্দু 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 করো, বলছে না? তাহলে আসলে কার লাভ হলো? মাদ্রাসার ছাত্র আর স্কুলের ছাত্র একসঙ্গে লড়ার কথা। স্কুল যদি শিক্ষা যদি ব্যবস্থা নষ্ট হয়ে যায়, তাহলে বিজেপি এসে বললো না হিন্দু আলাদা মুসলমান আলাদা। তাহলে রাস্তা সারাই বলুন, মূল্যবৃদ্ধি বলুন, বেকারি বলুন, স্বাস্থ্য পরিষেবা বলুন, হাসপাতাল বলুন, প্রাইমারি হেলথ সেন্টার বলুন, যে দাবি বলুন, মানুষ যদি ভাগ হয়ে যায় হিন্দু মুসলমানের নামে, মন্দির মসজিদের নামে, উত্তর দক্ষিণের নামে, রাজবংশীর নামে, মতুয়ার নামে, আদিবাসীর নামে, তপশিলীর নামে, তাহলে আসলে মানুষের শক্তি কমে যায়। মানুষের ঐক্য যদি ভেঙে যায়, মানুষের শক্তি কমে যায়। আজকে মোদি মমতার রাজনীতি এটাই, যেখানে মানুষের শক্তিকে দমিয়ে দেওয়া হচ্ছে, কমিয়ে দেওয়া হচ্ছে। অনেকে বলছে লাল ঝান্ডা দুর্বল হয়ে গেল। আরে লাল ঝান্ডা দুর্বল হয়নি, এই সাম্প্রদায়িক রাজনীতির ফলে, বিভাজনের ফলে কৃষকের শক্তি কমে গিয়েছে। সে তার ফসলের দাম আদায় করতে পারছে না, সারের দাম কমাতে পারছে না, সারের কালোবাজারি হচ্ছে, আলু বাজার তৈরি হলো, আলু দেওয়া হবে, এখন সারের দাম বেড়ে গেল, ব্ল্যাক মার্কেট হচ্ছে। তাহলে মজুর তার মজুরি পাচ্ছে না। এখানে কলকারখানা হচ্ছে না, অন্য রাজ্যে গিয়ে কাজ করতে হচ্ছে। আর অন্য রাজ্যে গিয়ে কাজ করলে কি হয়? এই জামির বলছিল, ত্রিপুরায় একজন ভিডিও দেখছে, এখানে বেলডাঙ্গায় মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে, ওখানে বিজেপি বজরং দলের লোকেরা ওকে ধরে বলছে তুই বাংলাদেশি, তুই রোহিঙ্গা, তুই জেহাদি। সে মুর্শিদাবাদের ছেলে, জঙ্গিপুরের ছেলে। কেন হবে? ভাষার নামে, পোশাকের নামে কে দাড়ি টুপি রাখে, কে মসজিদে যায়। আরে মন্দির মসজিদ গুরুদ্বারা যে যার নিজের বিশ্বাস অনুযায়ী করে। কে কি খায়, কে বড় খায়, কে ছোট খায়, কে আমিষ কে নিরামিষ, এইভাবে ভাগ হবে। আমরা বামপন্থীরা এই বিভাজনের রাজনীতির বিরুদ্ধে। সহজ না, আবার বললাম, যেখান থেকে শুরু করলাম, রানীনগরের মানুষ বুঝলেন কিছুটা, কিন্তু গোটা মুর্শিদাবাদের মানুষ, ওখানে আমি বললাম অধীর চৌধুরী মোহাম্মদ সেলিম হারেনি, অধীর চৌধুরী মোহাম্মদ সেলিমকে হারানো হয়েছে। একদিকে হিন্দু একদিকে মুসলমান করে এই ভাগাভাগি করা হয়েছে। হাততালি দিয়ে লাভ নেই, কিন্তু তার সঙ্গে আমরা বললাম আমরা হেরে গেছি কিন্তু হারিয়ে যায়নি। এই মাটিতে লাল ঝান্ডা ছিল, লাল ঝান্ডা আছে, লাল ঝান্ডা থাকবে। আর আজকে সাম্প্রদায়িক রাজনীতি, বিভাজনের রাজনীতি যদি হারাতে হয়, আমার শিক্ষা, স্বাস্থ্য, কাজ, মজুরি, তার অধিকার যদি ফিরে পেতে হয়, ভাঙনের মানুষ গ্রাম, মন্দির, মসজিদ, মাজার, কবরস্থান, শ্মশান সব চলে যাচ্ছে। কেন্দ্র সরকার, রাজ্য সরকার হুঁশ নেই। মালদায় বলুন, মুর্শিদাবাদে বলুন, অন্যদিকে আমাদের বাঁধের জমি, চরের জমি, জঙ্গলের জমি, বনের জমি, সেখান থেকে মানুষকে উৎখাত করা হচ্ছে। আসামে দেখেছেন বিজেপি সরকার বুলডোজার লাগিয়ে চর থেকে উৎখাত করেছে। ধর্মের জিগির কেন তোলে? আসলে আদানিকে জমি দিতে হবে, আর সেই জমি থেকে চাষিকে উৎখাত করতে হবে। আর ধর্মের নামে করলে লোকে বলে যাক, ওটা তো মুসলমানদের তাড়াচ্ছে, আমি তো হিন্দু, আমি তো বেশ। কিন্তু কেউ বেশ থাকবে না, সবাইকে ছোঁয়। যখন জিনিসপত্রের দাম বাড়ে, সবার বিপদ বাড়ে। যখন মোদি এসছিল তখন ডলারের দাম কত ছিল, টাকার দাম কত ছিল, আর এখন কত হয়েছে। পেট্রোলের দাম কত ছিল, এখন কত হয়েছে। কেরোসিন তেল দাম কত ছিল, এখন কত হয়েছে। ট্রেনের ভাড়া কত ছিল, এখন কি হয়েছে। সেটা হিন্দু মুসলমানের নামে ঠিক হয় না। তাহলে লড়াই করতে হলে সবাইকে মিলে একসঙ্গে করতে হয়। প্রত্যেকের অধিকার আছে সংবিধানে। আজকে আপনারা জানেন, সংবিধান বেত্তা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন রঙ্গনাথ মিশ্র, তিনি হিউম্যান রাইটস কমিশনের চেয়ারম্যান ছিলেন। আমরা যখন দিল্লিতে মনমোহন সিং এর সরকারকে সমর্থন করলাম, তখন সাচার কমিটি হলো আর রঙ্গনাথ মিশ্রা কমিশন হলো। সেই রঙ্গনাথ মিশ্রা কমিশন রিপোর্ট দিল যে 10% পিছিয়ে পড়া মুসলমানদের ওবিসি নামে রিজার্ভেশন দিতে হবে। গোটা দেশে একমাত্র CPIM এর নেতৃত্বে বামফ্রন্টের সরকার, আমরা রঙ্গনাথ মিশ্র কমিশন লাগু করলাম। স্কুলে কলেজে যারা পড়াশোনা করবে, গবেষণা করবে, কাজের ক্ষেত্রে তাদের রিজার্ভেশন দরকার। আমরা বললাম ওবিসি এ, ওবিসি বি, 10% হচ্ছে যারা মুসলমান পিছিয়ে পড়া, আর 7% হচ্ছে। রঙ্গনাথ মিশ্র বলেছিল 10 আর 5। রঙ্গনাথ মিশ্র কমিশন বলেছিল মুসলমানদের পিছিয়ে পড়া 10% আর 5% হচ্ছে অমুসলমান সংখ্যালঘু, শিখ, খ্রিস্টান, বুদ্ধিস্ট, জৈন, পার্সিক। আমরা পশ্চিমবঙ্গে প্রথম এবং শেষ 10% পিছিয়ে পড়া মুসলমান আর 7% অন্যান্য, তার মধ্যে মুসলমানও আছে, তার মধ্যে হিন্দুও আছে, শিখও আছে, খ্রিস্টানও আছে, পিছিয়ে পড়া, তাদের রিজার্ভেশন করা হলো। আজকে মমতা ব্যানার্জি যখন এলো তখন আপনাদের ললিপপ দেখালো, বললো CPIM কি করেছে, আমি তার থেকে বেশি করে দেবো। করবে? যখন আমরা আলিয়া বিশ্ববিদ্যালয় করেছিলাম, এই মুকুল রায়, এই শুভেন্দু, এই মমতা একসঙ্গে কিছু মুসলমান সংগঠন নিয়ে বিরোধিতা করেছিল। আজকে বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে, এখন তাকে টিপে মারার চেষ্টা করছে। এই জন্য আনিস খান খুন হয়েছিল, কারণ বিশ্ববিদ্যালয়ের জমি প্রাইভেট সেক্টরকে দিতে চেয়েছিল, তার বিরুদ্ধে ছাত্ররা লড়াই করেছে আলিয়া বিশ্ববিদ্যালয়।
আর এখন দাঁড়িয়ে ওবিসি এর রিজার্ভেশন সমাপ্ত করে দিল। কেন করলো? কারণ বিজেপি চায় না তপশিলি জাতি, আদিবাসী, ওবিসির জন্য রিজার্ভেশন হোক। তাহলে আরএসএস যেটা চায় না, মমতা সেটাই করছে, কিন্তু জোর কা ধাক্কা ধীরে সে লাগে, আপনি বুঝতেই পারবেন না, পেছন থেকে করবে। যেমন ওয়াকাফ নিয়ে করলো, মুর্শিদাবাদে এসে ধুলিয়ানে দাঙ্গার পরে বললো তোমরা বিক্ষোভ দেখাবে না, যা করার আমি করবো, আমার উপর বিশ্বাস রাখো। আর যদি মিছিল করতে হয় দিল্লিতে গিয়ে করো। দিল্লিতে ওদের এমপিরা সব ভোট দিল। আর এখানে মমতা ব্যানার্জি চুপিসারে ডিএমদের বললেন ওয়াকাফের যা জমি আছে সব ডিএম এর নামে করে নাও। আপনাদের মুর্শিদাবাদ জেলার সালারে প্রথমে বেরোলো যে কিভাবে চুপিসারে ওয়াকাফের জমি, কবরস্থানের জমি, মসজিদের জমি ডিসি ডিস্ট্রিক্ট কালেক্টরের নামে ঢুকিয়ে দেওয়া হলো ল্যান্ড রেজিস্ট্রেশনে। তারপরে যেই হয়েছে হলো, চুরি ধরা পড়লো, রাতারাতি করলো কি, আচ্ছা ভাই ঠিক আছে, এটা ডিস্ট্রিক্ট কালেক্টর না, এখানে ভারত সরকার লিখে দে। তাহলে বুঝতে পারছেন, চোরে চোরে মাস্তুতো ভাই হয়, এখানে মোদি মমতায় জেঠতুতো ভাই বোন হয়, এটা বোঝা গেল এই ওয়াকাফের মামলা নিয়ে। তাহলে যারা মনে করেছিলেন মমতা আছে কুছ পরোয়া নেই, আসলে পরোয়া আছে, মমতার পরোয়া আছে ভোট নিয়ে, হিন্দু মুসলমান নিয়ে না। মোদিরও পরোয়া আছে ভোট নিয়ে, হিন্দু মুসলমান নিয়ে না। ওরা যখন ধর্মের আবরণ করে, ধর্মের বর্ম করে যখন রাজনীতি করে, আসলে মানুষকে ধোকা দিতে চায়। এজন্য আমরা বাংলা বাঁচাও যাত্রায় এই মানুষের যে দাবি, রুটি রুজির দাবি, খাদ্যের দাবি, বস্ত্রের দাবি, বাসস্থানের দাবি, 100 দিনের কাজের দাবি, আজ পর্যন্ত বিজেপি তৃণমূল সরকার 100 দিনের কাজ চালু করেনি, কোর্টের নির্দেশ দেওয়ার পরেও করেনি। কোর্ট বলেছিল 1 আগস্ট চালু করুন, বিজেপি বলে তৃণমূলের জন্য, তৃণমূল চুরি করেছে, কিন্তু একটাও তৃণমূল চোরকে শাস্তি দেয় না, সব জামিন পায়, কোনো কেস হয়নি। আর তৃণমূল বলে বিজেপির জন্য। আমরা বললাম আরে তোমরা বলো না, একেবারে হোয়াইট পেপার করে বলো, তাহলে সত্য মিথ্যা বোঝা যাবে। কোনোদিন সত্যি কথাটা বলবে না। তাহলে আমাদের দেশে আজকে মিথ্যাবাদী নাম্বার 1 হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী। এই ভোট আসছে, আবার অনেক মিথ্যে কথা বলবেন। আর মিথ্যেবাদী নম্বর 2 হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। আমি খোলাখুলি বলছি, যদি সাহস থাকে আমার নামে কেস করুন, তাহলে আমরা শুধু তথ্য দিয়ে প্রমাণ করে দেবো প্রতিদিন কিভাবে মিথ্যাচার হচ্ছে। সেখানে সত্যকে তুলে ধরার জন্য এই খবরের কাগজ, টেলিভিশন চ্যানেল দেখছেন, কিন্তু এদেরও তো মালিক আছে। তাহলে আসলে আপনাদের কৃষকের, শ্রমিকের, বেকার যুবদের যখন জীবন দুর্বিষহ হচ্ছে, আদানি আম্বানিদের অনেক ফুলে ফেঁপে উঠছে। তাই তারা তাই দেখাবে, তাই বলবে, তাই করবে যাতে ওদের মুনাফা বাড়ে। আর যেটাতে ওদের মুনাফা নেই সেটা কোনো ব্যাপার না। সে কত বেকারি বাড়ছে, কত স্কুল বন্ধ হচ্ছে, কিছু পরোয়া নেই। 100 দিনের কাজের টাকা নিয়ে কি লুট হলো, কেন বন্ধ হলো, কুছ পরোয়া নেই। পরোয়া আমাদের আছে। এই জন্য আমরা কুচবিহার থেকে Kolkata, কামারহাটি পর্যন্ত এই যে 29-এ শুরু হলো, তার আগে 28 তারিখে ঠাকুর পঞ্চানন বর্মা আর আব্বাসউদ্দিন ভাওয়াইয়া শিল্পী, তাদের বাসস্থানে গিয়ে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি। আমাদের মাটিতে শেকড় আছে, সেই শেকড়ে জল দিতে হবে। আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি, আমাদের সম্প্রীতি, আমাদের ঐতিহ্য, আমাদের রাজনীতি, আমাদের গণতন্ত্র, আমাদের সাংবিধানিক কাঠামো সব ভেঙে চুরমার করা হচ্ছে। তাকে বাঁচানোর জন্য লড়াই। বাংলা বাঁচাও মানে আসলে মানুষকে বাঁচাও, আর মানুষকে বাঁচাও মানে হিন্দু মুসলমান আলাদা না, উত্তর দক্ষিণ আলাদা না, মালদা মুর্শিদাবাদ আলাদা না, একে এক করতে হবে। আর তা না হলে ওরা বেছে বেছে এক একটা অংশের মানুষকে আলাদা করছে আর তারপরে তাকে মারার ব্যবস্থা করছে। এই সবাইকে ঐক্যবদ্ধ করতে হবে। যারা মনে করছেন লাল ঝান্ডা একটু দুর্বল হয়েছে, তাহলে আমাদের আহ্বান লাল ঝান্ডাকে আর একটু মজবুত করতে হবে। এই যে সন্ত্রাস, এই যে মিথ্যা মামলা, এই শক্তিও তৃণমূলের কমছে। আর হিন্দু মুসলমানকে লেলিয়ে দেবে, দাঙ্গা হবে, এটাও এত সহজে হবে না। শুধু লাল ঝান্ডাকে উঁচু ধরে ধরতে হবে তা নয়, লাল ঝান্ডার পেছনে যে ডান্ডাটা আছে ওটাকে একটু মোটা করতে হবে, একটু শক্ত করতে হবে। আর সেই শক্ত ঝান্ডাকে, ঝান্ডার মধ্যে ঝান্ডাকে ধরে লড়াই হবে নতুন উদ্যমে, নতুন উদ্যোগে। আমরা গোটা রাজ্যের, দেশের যত বামপন্থী মানুষ আছেন, ব্যক্তি আছে, দল আছে, সংগঠন আছে, তাদের সবাইকে জড়ো করছি। আর তারপরে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যে মুখ খুলবে, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যে অবস্থান নেবে, তাদেরকে আমরা একসঙ্গে করছি। যখন নতুন বাচ্চা জন্মায় না বাড়িতে, নানা নানি দাদি দেখবেন, খালা ফুফু কি করে পুরনো নেতা কাপড়, পুরনো শাড়ি দুপাট্টা দিয়ে সেলাই করে, পুরনো কম্বল দিয়ে কাঁথা সেলাই করে, যাতে নবজাতকে এই ঠান্ডার সময়, শীতের সময় যাতে ঠান্ডা না লাগে, সে যাতে আরাম করতে পারে। CPIM এই বাংলা বাঁচাও যাত্রা মানে আমরা এই সব শক্তিকে নিয়ে এই কাঁথা সেলাই করছি, যাতে নবজাতকের জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা করতে পারি। যে নতুন বাংলা ভাঙা বুকের পাঁজর দিয়ে আমরা গড়ব, তার প্রস্তুতিতে এই বাংলা বাঁচাও যাত্রা যারা অংশগ্রহণ করছেন, যারা স্বাগত জানাচ্ছেন, যারা জমায়েতে এলেন, তাদের সবাইকে ধন্যবাদ, নমস্কার, আদাব, সালাম জানাচ্ছি। আরও দুদিন আপনাদের জেলায় থাকবে বাংলা বাঁচাও যাত্রা। নদিয়া যাওয়ার আগে মুর্শিদাবাদ জেলার মানুষকে আহ্বান জানাচ্ছি, আপনারা যোগ দিন, সমর্থন করুন, এগিয়ে আসুন। এটা 17 তারিখে কামারহাটিতে গিয়ে শেষ হবে না। নতুন উদ্যমে, নতুন উদ্যোগে, কাস্তে হাতুড়ি তারা, লাল ঝান্ডা, CPIM, বামপন্থী, তারা এই বাংলাকে বাঁচাতে যে লড়াই শুরু করেছে, সে লড়াইতে আপনারা সামিল হবেন। এই লড়াই চলবে। এই বাংলাকে আমরা তিল তিল করে গড়ে তুলেছি। এই বাংলার সর্বনাশ আমরা দেখতে চাই না। এই বাংলার মানুষের ঐক্য আমরা গড়ে তুলেছি। দেশভাগের পরেও ছিন্নমূল মানুষ উদ্বাস্তুকেও দুহাত তুলে আমরা কাছে টেনে নিয়েছি, সে মানুষকে আমরা বিচ্ছিন্ন দিতে পারি না। তাই সবাইকে নিয়ে আমরা যাতে এগোতে পারি, এই বাংলাকে রক্ষা করতে পারি, তার জন্য আপনাদের সবার আশীর্বাদ, দোয়া, সমর্থন চাইছি। ইনকিলাব।